মাগুরার শালিখায় বোরো ধানের সমলয় চাষাবাদের রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধানের চারা রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় এই চাষাবাদ হচ্ছে বলে জানিয়েছেন আমাদের শালিখা প্রতিনিধি।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
মঙ্গলবার 14 জানুয়ারি সকালে উপজেলা আড়পাড়া ইউনিয়নের চুকিনগর মাঠে এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাগুরার উপপরিচালক ডক্টর ইয়াসিন আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার হাসিনা মমতাজ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ আলমগীর হোসেন। এ সময় সমলয় চাষাবাদের অন্তত 100 জন কৃষককে মাঠ পর্যায়ে বীজতলা তৈরি সহ জমিতে রাইস প্লান্টার মেশিনের মাধ্যমে ধানের চারা রোপণের বিভিন্ন কৌশল সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। ডেস্ক রিপোর্ট, DainikJashore.